আসসালামু আলাইকুম। আমি আসছিলাম আজকে কেন্দুয়া থানা রয়েলবাড়ি ইউনিয়ন এবং রয়েলবাড়ি দুর্গ এটা দেখার জন্য। দেখি এই সম্বন্ধে কিছু তথ্য জানার জন্য আমি এক ভাইকে জিজ্ঞাসা করতেছি, দেখা যাক ওনা কি বলে, তাদের ইতিহাস জানতে পারবে এখন। ভাই, আপনি এই রয়েলবাড়ি দুর্গ সম্বন্ধে আপনি কি জানেন?
এটা হচ্ছে সুলতানি আমলের একটা দুর্গ।
হুম
আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে নুসরাত শাহ, হুসেন শাহ, ইশাকা তারা ওইখান থেকে বাটি অঞ্চল শাসন করতো আর কি।
হুম
আর তাদের ছিল ওইটা একটা এই ক্যাম্প, দুর্গ, এই দুর্গ, এই দুর্গের মধ্যে ছিল একটা ক্যাম্প বা তাদের আনুমানিক ধারণা করতেছে আর কি বসত বাড়ি। ওই জায়গায় রয়েছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ধরনের উঁচু নিচু।
আচ্ছা ঠিক আছে। তাদের বিভিন্ন ধরনের ডিজাইনের এখানে ছিল এবং দুটা পুকুর ছিল এবং আনুমানিক বাউন্ন একর জমির উপর এরা মুঘলরা শাসন করত, এরকম একটা ইতিহাসে জানা যায়। কিন্তু তাদের ইতিহাস এমন কোনো সঠিক ইতিহাস নাই। এর পরবর্তীতে আমরা এখানে আসলাম ঘুরতে দেখার জন্য। অনেক কিছুই মাটির নিচে, সবকিছু মাটির নিচে ছিল, এই জিনিসটা এখন মাটির নিচে আছে। আর একটা এই জায়গায় আছে যেটা মসজিদ বলে আখ্যায়িত করা হয়েছে, বারোদুয়ারি মসজিদ। আমরা এখন চলে যাব বারোদুয়ারি মসজিদ দেখার জন্য। হ্যাঁ চলো, আমরা এখন চলে যাচ্ছি বারোদুয়ারি মসজিদের পাশাপাশি। চলেন বন্ধুরা, আপনাদেরকে এখানে দেখানো হবে যেটাকে বারোদুয়ারি মসজিদ বলে আখ্যায়িত করা হয়েছে। এটা হচ্ছে ক্যাম্পের ঢোকার মেইন গেট, প্রবেশ পথ যেটা। ভাই, এটা হচ্ছে মুঘল সম্রাটের সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথটা হইতে পারে কোন কোন জায়গায় গেছে তার নির্দিষ্ট কোনো ইতিহাস নাই, তবে এই সুড়ঙ্গ পথে হইতে পারে বেতাই নদী, হইতে পারে অন্য অন্য স্থান, তার কোনো নির্দিষ্ট বা ইতিহাস আমাদের জানা নাই। এরপরে সামনে আছে আপনার বারোদুয়ারি মসজিদ। চলেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন বারোদুয়ারি মসজিদে। আচ্ছা চলেন ভাই, আমরা এখন জানবো বারোদুয়ারি মসজিদ সম্বন্ধে আমার বড় ভাইয়ের কাছে। যদি আপনাদের কিছু জানা থাকে ওনার, তাহলে এই তথ্য সম্বন্ধে কিছু জানতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বারোদুয়ারি মসজিদ বলে আখ্যায়িত করা হয়েছে। এটা উনিশশো নব্বই সালে মনে হয় নব্বই এটা বা মানে নিরামত করা হয়েছে, যে এটা বারোদুয়ারি মসজিদের মতো দেখতে। আর যা দেখতেছেন তাই, এর উপরে কোনো কিছুই নাই, সবকিছু এটা গভর্নমেন্টে এটাকে মাটি খনন করার পরে এটা পারে। এটা ছিল মাটির নিচে, আনুমানিক একটা পাহাড়ের মতো ছিল, পাহাড়ের নিচে এটাকে আপনারা খুঁজে পাওয়া হয়েছে। চলেন আমরা এর ভিতরে চলে যাই এখন, ভিতরের দৃশ্যগুলো দেখেন।
ওটা হচ্ছে একটা বারোদুয়ারি মসজিদ। ওটা ছিল গম্বুজ ছিল, এটা পুরাটাই ছিল মাটির নিচে। মাটির নিচ থেকে খনন করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো একানব্বই থেকে তিরানব্বই সন পর্যন্ত তারা খনন খনন কাজ চলমান করে আর কি। চলমান করার পর তারা দেখা যায় এতটুকু একটা মসজিদ, এটা বিভিন্ন এই মসজিদ আকৃতি, হয়তো এটা হয় মাটির নিচে যেহেতু ছিল, এটা হয়তো মাটির চাপে এদিক সেদিক হয়ে গেছিল।
মসজিদের আকৃতির মতো
আর ওইটারে তারা প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মেরামত মেরামত করে মেরামত করে এতটুকু এ পর্যন্ত রাখে আর কি।
এই এখানে বারোদুয়ারি মসজিদ বলতে এখানে একটা ছোট মুঘল সম্রাটটা হইতে পারে, যেহেতু মুসলিম ছিল, মুসলিমরা এখানে নামাজ পড়ার জন্য এই এখানে এরা নামাজ পড়তেন। আর এটা ছিল যুদ্ধের একটা স্থান। হ্যাঁ, এখান থেকে এরা যুদ্ধ পরিচালনা করত। এই মসজিদে যারা নামাজ পড়তেন এখান থেকেই মনে করেন ওরা এই মসজিদের ভিতর থেকে না, এখানে নামাজ পড়তেন শুধু। আর এখান থেকেই এরা মুঘল সম্রাট আমলে যারা যুদ্ধ পরিচালনা করার জন্য এখান থেকে যুদ্ধ পরিচালনা করতেন, সুড়ঙ্গ পথ দিয়ে এরা এখান থেকে যাতায়াত করতেন। হ্যাঁ, এখানে অনেক ধরনের মুঘলরাই ছিল, তাদের ইতিহাস এমন কোনো ইতিহাস তাদের নাই, তবে আনুমানিকভাবে এখান থেকে এরা যুদ্ধ পরিচালনা করার জন্য এখানে এই ক্যাম্পটা তৈরি করছিল। হুম, আর আমরা যা দেখতে পাচ্ছি এটা সবটাই মনে করেন আসছে এবং পাথরের, হ্যাঁ, এইটা পাথরের দ্বারা আকৃত একটা ছোট একটা এরিয়া। এখানে বাউন্ন একর জমির উপর ছিল তাদের মুঘলদের একটা এরিয়া, কিন্তু এখানে বাউন্ন একর জমি বর্তমানে নাই, সরকারের আন্ডারে আনুমানিক বিশ তিরিশ একরের মতো আছে এরকম। ধন্যবাদ আপনাদের সকলকে।